নমস্কার বন্ধুরা, Shonar Shongshar থেকে চলে এসেছি আজকে একটি নতুন ইউনিক রান্না নিয়ে। তো আমরা মাছ মাংস সবাই তো মানে খাই, কিন্তু আজকে একটা হেলদি বলতে পারো, এটা বিট খাওয়া খুবই শরীরের পক্ষে ভালো, রক্ত হয়। আর আমি কিন্তু সঙ্গে একটা আলু নিয়েছি। আজকে আমি করব বিটের তরকারি। একটু এটা বলতে পারো আমার নিজেরই মানে আমি মনে হলো আজকে একটু করে খাই, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। অবশ্যই কেমন লাগেও জানিও। তো বিটের প্রথমে দেখতেই পাচ্ছ ছোকলাগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটাকে আমি ছুলে নেব, তারপরে আসছি তোমাদের সাথে। তো বন্ধুরা, কড়াইতে দেখো আমি সর্ষের তেল দিয়ে গরম বসিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হোক, তারপর আবার আসছি। তেলটা একদম ভালো করে গরম হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, এই দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর দেব সামান্য পরিমাণে কালো জিরে দিয়ে ফোড়নটা একটু ভালো করে হোক। আমি এখানে একটা আলু আর বিটটাকে ভালো করে কেটে কিন্তু ধুয়ে নিয়েছি। এরপর বন্ধুরা ফোড়নটা ভালো করে হয়ে গেলে আমি এর মধ্যে আলুটাকে দিয়ে একটু ভেজে নেব। আলুটা দিয়ে দিয়েছি, একটু ভালো করে ভাজা হোক। দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব আগের থেকে কেটে ধুয়ে রাখা বিটগুলো। বিটগুলো দেওয়া হয়ে গেছে। এবারে এই বিটগুলো একটু আলুর সাথে ভাজা ভাজা করে নেব। দেখতেই পাচ্ছ তোমরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আলু আর বিটটা কিন্তু একটু ভালো করে ভাজা ভাজা হচ্ছে। আলু যেহেতু বিটের কালার লাল, সেই জন্য আলুগুলো লাল লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এরপর বন্ধুরা এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিচ্ছি। এই যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে এখানে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা প্রথমে একটু হলুদ দিয়ে দিলাম, দেখতেই পারলে। হলুদটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম লবণ।
এরপর সামান্য একটু আদার গুঁড়ো দিয়ে দিলাম, আর এরপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দিয়ে কিন্তু ভালো করে নাড়িয়ে নিলাম। এরপর বন্ধুরা দুটো নকুনদানা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। এরপর বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন, কারণ যেহেতু আমি তরকারি করছি, কেউ আবার এটা গামাখাও করতে পারেন, যার যেমন ব্যাপার। আমি একটু ঝোল ঝোল রাখবো বলে জলটা দিয়েছি, দেখতেই পারলেন। এরপর আমি এটা ঢাকা চাপা দিয়ে দেব, দিয়ে তারপর আবার আসবো আপনাদের সামনে। দেখো ঢাকনাটা সরিয়ে দেওয়ার পর কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এরপর কিন্তু আমি এর মধ্যে নামানোর আগে সামান্য একটু গরম মশলা দিয়ে নেব।
এই যে আমার একদম বিট আর আলুর ঝোল কিন্তু রেডি হয়ে গেছে। অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করে খেয়েও দেখবে, খুব কিন্তু ভালো লাগবে। তো আমি এবার খেয়ে নেব। দেখো কি সুন্দর কালার এসেছে, দেখতে পাচ্ছ? দারুণ দারুণ।
বন্ধুরা দেখতেই পারলে আজকে বিট দিয়ে আলু দিয়ে কিভাবে একটা সুন্দর তরকারি করলাম। বেশ খেতেও কিন্তু টেস্টি হয়। তোমরা চাইলে এটা ভাতের সাথেও দুপুরে খেতে পারো, আবার রুটির সাথেও কিন্তু খেতে পারো। খুব দারুণ একটা খাবার তরকারি। তোমাদের সঙ্গে তো নানা ধরনের মাছ মাংস ডিম ভালো ভালো খাবারের রেসিপি শেয়ার করি, কিন্তু আজকে এই সুন্দর রেসিপিটা তোমাদের সঙ্গে তরকারির রেসিপিটা শেয়ার করলাম। অবশ্যই আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে কি করতে হবে বন্ধুরা, যারা নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেল সোনার সংসারকে সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেল সোনার সংসারকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটি অন করে দিতে হবে। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমাকে এত দূর পর্যন্ত সাপোর্ট করার জন্য। তোমাদের ভালোবাসা সাপোর্ট কিন্তু আমার খুব প্রয়োজন সোনার সংসারে। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু বন্ধুরা একদম ভুলো না। আর নতুন বন্ধুরা ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটি অন করে দিও, যাতে এরকম নিত্য নতুন ভিডিও যখনই আমি ছাড়ি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। শীতে কিন্তু সবারই ঠান্ডা লাগছে, নিজের শরীরের দিকে খেয়াল রেখো। তো আর চোখ রাখতে হবে সোনার সংসারে। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।